শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই দেখো আমার কিন্তু এদিকে বিছানাটা পুরোপুরি গোছানো হয়ে গেছে। চলো এবারে রান্নাঘরের দিকে যাওয়া যাক। আর রান্নাঘরে এদিকে কিন্তু আমার রান্নাবান্নাও কমপ্লিট। এদিকে দেখো ভাত হয়ে গেছে, আর এদিকে হচ্ছে ডিমের তরকারি, আর এদিকে আছে বেগুন ভাজা। আজকে এই করেছি, আর কিছু না। আর যেহেতু আমি সকাল সকাল স্নান করেছি, এর জন্যই না আমার মানে শীত শীত লাগছে। তো যেহেতু বরমশাই চলে গেছে কাজে, আর ওইদিকে এসছে ছেলেকে পড়াতে, তো ভাবলাম তাহলে ছেলে যখন ঘরে পড়ছে তাহলে আমি একটু যাই ছাদে গিয়ে আর কি রোদ্রে বসে থাকবো। এর জন্য আর কি এই যে চলে আসলাম এখন আমি ছাদে। তো ছাদে দেখো এদিকে কিন্তু আমি জামা প্যান্টও কিন্তু মেলে দিয়েছি কতগুলো, মানে যেগুলো আর কি ছিল সেগুলো মেলে দিয়েছি। তো বেশ কিছুক্ষণ বসেছিলাম ছাদের উপরে আর কি। তো গাটা বেশ গরম হয়ে গেছে আর শীত শীত লাগছে না। তো যেহেতু আমার প্রত্যেকদিন না সকাল সকাল যেহেতু আমার স্নান হয়ে যায়, মানে স্নান হয়ে যায়, এর জন্য না আমার আর কি শীত শীত লাগছিলো। আর এদিকে দেখো চুলটা একটু ভিজেছিল হালকা, আর ছাদে গিয়ে তো চুলটা ছেড়ে দিয়ে রেখেছিলাম, একটু গরম হয়েছে। তো এর জন্য ভাবলাম কি থাক একটু মানে একটু শুকাক, ততক্ষণ একটু ছেড়ে দিয়ে রাখি। তো এদিকে দেখো চলে এসেছি কিন্তু আমি এখন নিচে। আর নিচে এসে এই যে এখন রান্নাঘরের কাজ বাজ করছি আর কি। তো এই যে প্রথমেই যা আর কি কাজ করি, তো রান্নাঘরে তো মানে যত থালা বাসন ছিল সবগুলো কিন্তু মেজে নিয়ে চলে এসেছি ঘরে। তো এইগুলো সুন্দর করে গুছিয়ে রাখলাম। তো রেখে তারপরে এই যে এখন গ্যাসটা মুছছি। গ্যাসটা মুছলে তারপরে আর কি আমার যেহেতু আমার একটা জায়গায় যাওয়ারও আছে আজকে, কারণ হচ্ছে গিয়ে ছেলের তো ভর্তি করেছি কবে স্কুলে, কিন্তু এখনও ওর হচ্ছে ড্রেস কেনা হয়নি। তো কদিন ধরে ভাবছি আর কি যাবো যাবো যাবো, তো যাওয়ার আমার হচ্ছে না। ভাবছি কি আজকে যাবো আর কি ছেলেকে নিয়ে। তো ছেলেকে যেহেতু আজকে তাড়াতাড়িও পড়াতে চলে এসছে, তো ওকে পড়িয়ে চলে গেলে তারপরে আমি অঙ্কুশ যাবো দুজনে মিলে আর কি। আর ওর গায়ের ড্রেস তো আর আমার সোনা তো একটু হালকা, মানে একটু সরু, তো ওর জন্য ওরে না নিয়ে গেলে না ঠিক ফিট হবে না। হয়তো আমি আমার মতো করে নিয়ে আসলাম, তো পরে দেখা গেলো একদম পুরো হলা গলা হলা গলা। এর জন্য ভাবছি যে ওকে নিয়েই যাবো। তো ভাবলাম ওকে যতক্ষণ পড়াতে ততক্ষণ আমার যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো তাহলে আমি কমপ্লিট করে নিই, তারপরে দুজন একসাথে চলে যাবো। তো মোটামুটি সব কাজই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে তোমরা দেখলেই আমি হচ্ছে গিয়ে রান্নাঘরটা কিন্তু পয় পরিষ্কার করে নিলাম, আমার গোছানো হয়ে গেল। তো এরপরে শাড়িটা পরে রেডি হবো। আর ওইদিকে অঙ্কুশকে হচ্ছে গিয়ে পরিয়ে চলে গেলে ওকেও রেডি করে দেবো, দিয়ে নিয়ে চলে যাবো দুজনে মিলে একসাথে। সব কাজ কমপ্লিট করে একেবারে যে রেডি হয়ে নিয়েছি, আর ছেলেকে ওইদিকে রেডি করে নিয়েছি। তো এখন দুজন মিলে যাব আর কি ছেলের স্কুলের ইউনিফর্ম কিনতে। কদিন ধরে ভাবছি কিনতে যাবো, কিন্তু কিন্তু যাওয়া হচ্ছে না। তো ভাবলাম ফাইনালি চল আজকে তোকে নিয়ে যাই। তো এখন আমি আর অঙ্কুশ যাবো বাজারে, দেখা যাক।
এই দুটো মিলে কত?
হ্যালো গাইস, তো এখন হচ্ছে সন্ধ্যে ছটা মতো বাজে, আর আমি বাজারের থেকে এসে তারপরে আর কোনো ভিডিও করিনি। মানে এত মাথা যন্ত্রণা করছিল তা কি বলবো, বলারও বাইরে, এত মাথা যন্ত্রণা করছিল। তো কোনো রকমে বাড়ি এসে মানে ওষুধটা খেয়ে পরে শুয়েছিলাম। তো এই কিছুক্ষণ আগে আর কি উঠলাম, উঠে সন্ধ্যে সন্ধ্যে দিলাম আর কি। তো দিয়ে ভাবলাম তো সারাদিন তো কিচ্ছু ভিডিও আজকে করিনি, তো এখন একটু ভিডিও করে আর কী কী এনেছি তার থেকে বড় কথা তোদেরকে দেখাইনি আমি, তো কী কী নিয়ে এসেছি তো তোদেরকে একবার দেখাই। তো এদিকে দেখো লেবু নিয়ে এসেছিলাম পাঁচটা মতো, এদিকে মিষ্টি রয়েছে, আর এদিকে রয়েছে সিঙ্গারা, আর এদিকে এই যে ছেলের ইউনিফর্ম মানে স্কুল ড্রেস, এই যে এটা নিয়ে এসেছি। ওদের স্কুলের ড্রেস কালার এরকম, এটা প্যান্ট রয়েছে আর এটা হচ্ছে জামা। এই জামা এটা আর কি পকেট লাগাতে হবে, সেটা আমি লাগিয়ে নেবো, আমার যেহেতু মেশিন রয়েছে আমি করে নেবো। আর এইদিকে রয়েছে এই যে টাই রয়েছে ওর, আর রয়েছে এটা মোজা, আর এই যে জুতো, ওদের জুতোটা আবার কালো কালারের, এই যে এটা ওদের জুতো। তো এত কিছুই নিয়ে আসা হয়েছিল। মানে তখন দুপুরবেলা বাড়ি এসেছি আর কি, বাজারের থেকে এসে কোনো রকম জিনিসগুলো রেখে কাপড়টা ছেড়ে আর কি আমি হচ্ছে গিয়ে একটু মানে কিছু খেয়ে আর কি ওষুধটা খেয়ে শুয়েছিলাম। তো আর ভিডিও করিনি, তার জন্য এখন আর কি ভিডিওটা চালু করলাম। আর এখন যেহেতু সন্ধে গেছে, সন্ধে দিয়ে আসলাম, তো ভাবলাম এখন একটুখানি আর কি চা করব। চা যেহেতু সিঙ্গারাও খাইনি আজকে, নিয়ে এসেছি ঠিকই দুপুরবেলাই, মানে বারো আমি তো বাড়ি এসেছি তখন কটা, সাড়ে বারোটার মতো বাজে, মানে একটা প্রায় ধরতে গেলে। তো তখন আমি বাড়ি এসেছি, তো তখন একবার সিঙ্গারা নিয়ে এসেছিলাম। সিঙ্গারা যেহেতু বেচছিলাম আর দেখেছিলাম কি গরম গরম সিঙ্গারা ভাজছে, দেখে একটু ইচ্ছে হলো নিয়ে এসেছিলাম। কিন্তু আমি এসে আর মানে বসতে পারছিলাম না, এত মাথা যন্ত্রণা করছিলো, তো এর জন্য আর খাওয়া হয়নি। তাই এখন ভাবছি কি চা করবো একটু, আর সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে খাবো, মানে আজকে খাওয়া সন্ধেবেলা টিফিন বলতে এটাই করবো। তো চলো চাটা করে আসি আগে। তো এই দেখো এখন সন্ধেবেলা হচ্ছে চা মুড়ি আর সিঙ্গারা খাওয়া হবে। এই যে চা মুড়ি সিঙ্গারা। আমার সোনা এদিকে লিখছে, এই যে হ্যালো হাই বলো।
Hi hi.
তো এখন হচ্ছে বাজে প্রায় রাত সাড়ে নটার মতো বাজে, আর এখন আমার বড় মশাই নিয়ে এসেছে চাউমিন, তো ওটাই ঢেলছি আর কি। এই দেখো চাউমিন এখন নিয়ে এসেছে, ছেলে খাবে বলেছে, এর জন্য আর কি নিয়ে এসেছে।
আর তো শরীর।